ওই কাপড়গুলো কি তিশা তোমাকে দিয়েছে? বক্স করে রাখছিল যে না। আমার সেই কাপড়গুলো আমি হচ্ছে আমার উকিলের মাধ্যমে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে দিবে কিনা। তো আমার অ্যাডভোকেট আপু আমাকে আর কি বললো যে কাপড় চোপড় দিলে মঞ্জু বাজারে আমাদের থেকে যে টাকাটা পায় ১৪ লাখ টাকা, তার অর্ধেক নাকি আমাকে দিতে হবে। কিন্তু এখন আমার এত সামর্থ্য নাই যে আমি এত টাকা আর কি দিতে পারবো, তো যার জন্য হচ্ছে আমার কাপড় চোপড়গুলো আর কি পাঠাবে না। আর আয়াসের কাপড় চোপড়গুলো আর কি পাঠাতে চাইছি, কিন্তু আয়াসের সেই কাপড়গুলো হচ্ছে ছোট হয়ে গেছে, যার কারণে আমি পাঠাতে না করে দিচ্ছি। কারণ ওর ওইখানে বেশি না, অল্প কয়েকটা কাপড় আছে যেগুলো আর কি ছোট হয়ে যাবে। তো এই কাপড়গুলো এখন পরাতেও পারবো না, তো এই জন্য আর কি আমি না করে দিচ্ছি। আর আমার জামা জুতা কোনো কিছুই আর কি পাঠানো হয়নি। আখি আপু তুমি কেমন আছো? আয়াস বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনাকে সবাই ভালো বলে, তার জন্য কিছু মানুষের জলে। কিছু কিছু মানুষ ভুল বুঝবে, এটাই স্বাভাবিক। সবাই তো মানে শুরু থেকে ভিডিও দেখে না, যারা হচ্ছে মাঝ পথ থেকে ভিডিও দেখে বা যারা রিসেন্ট ভিডিও দেখে তারা কিন্তু বুঝবে না। মেহেদি লাগবে পেজ থেকে, তোমরা যারা যারা এখনো মেহেদি অর্ডার করো নাই তারা কিন্তু চাইলেই মেহেদি অর্ডার করে দিতে পারো। এই যে দেখো, 3টা মেহেদি নিলে কিন্তু তোমরা একটা নখের মেহেদি ফ্রি পাবা, 5টা মেহেদি নিলে হচ্ছে একটা নখের মেহেদি তো ফ্রি পাবাই, তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর 15টা মেহেদি নিলে কিন্তু তোমরা হোলসেলে পাবা। 15টার ঊর্ধ্বে যেসব মেহেদিগুলো নিবা, মানে 20টা নিলেও কিন্তু সেম তোমরা হোলসেলেই পাবা মেহেদিগুলো। আপু আয়াসের জন্য দোয়া রইলো। অবশ্যই আপু আয়াসের জন্য দোয়া করেন। আপু প্রমোশনের ভিডিওর জন্য কথা বলতে চাচ্ছিলাম। আপু আমার আইডিতে হচ্ছে নক দিয়ে রাখেন, আমি হচ্ছে রাতে চেক করব। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। জি আপু, হ্যাঁ বলো, শুনতেছি। আমার হয়তো কমেন্ট মিস্টেক হয়ে যাচ্ছে। মেহেদি দিবা না? এই যে মেহেদি অলরেডি দিয়ে ফেলছি, দেখো। আমি হচ্ছে অনেক নড়াচড়া করতেছি, যার কারণে ডিজাইনটা লেটকায় ফেটকায় যেতেছে। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু হ্যাঁ বলো। আপু বাসাটা সুন্দর করে সাজাও। হ্যাঁ আপু বাসাটা হচ্ছে সুন্দর করে সাজাবো। আমি হচ্ছে এতদিন খুব ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, যার কারণে হচ্ছে গোছানো হয়নি, এখন গোছাবো। আপু প্রমোশন করে নিতাম, প্রমোশন করে নিতাম। কি আপু আমি বুঝি নাই তোমার কি লিখছো। আপু তুমি, আপু ঠিক আছে, আর কখনো কমেন্ট করবো না, তুমি কমেন্টে রিপ্লাই দাও না। এই যে রিপ্লাই দিয়ে দিছি, রাগ করো না। আপু আমার পেজটা একটু ঘুরে আসবেন। অবশ্যই। হ্যাঁ আপু উত্তর দাও না কেন, আমি ভালোবাসি তোমায়। আমিও সবাইকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। আজকে হচ্ছে তোমরাই আমার জীবনের একটা বড় আর কি জিনিস। দেখি মেহেদি, এই যে মেহেদি পুরাটা দেওয়া হোক, তারপর হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। তোমাকে খুব ভালো লাগে, মন খারাপ করবে না আগেই।
এটা কি এই হলো না তো, এই যে আমার নামটা নাও, নিশাত চৌধুরী, এই যে তোমার নামটা নিয়ে নিছি। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার মেন নাম নাও। তোমার মেন নাম কি? তুমি তো শুধু এতটুকু লিখছো, রোজার আম্মু। ও তোমার মেন নাম হচ্ছে রোজা, তোমার আইডি নাম হচ্ছে রোজার আম্মু। আয়াশ বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আফা। ওয়ালাইকুম আসসালাম খালাম্মা। আমার মেন নাম নাও। এই যে রোজা, রোজামণি, তোমার নাম নিয়ে ফেলছি আমি। আপু প্লিজ আমার নামটা নাও। আজকে হচ্ছে আমি কথা বলতে বলতে মানে তোতলায় যাইতেছি কেমন জানি। আজকে একটা ভিডিওতে ভয়েস দেওয়ার পরে দেখি যে আমি খালি বারবার তোতলায় যাচ্ছি। অনেক করেছি, আর কোনো রিপ্লাই দাও না। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। হাই আখি আপু, হ্যালো। সানজিদা মৌ, আমি হচ্ছে এই ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ আমি যেখানে থাকিও না ওই ব্যাপারে আমি কিছু জানিও না। আমার নাম সুমাইয়া রাজা, এই যে তোমার নাম নিয়ে নিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? আপনি? হ্যাঁ বলো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আয়াশ বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার নামটা নাও। এই যে তোমার নামটা নিছি। আয়াস কই আপু? আয়াস হচ্ছে ওই রুমে, আয়াস হচ্ছে খেলা করতেছে। আর আয়াসকে আমি এখন নিতে পারবো না, কারণ আমি হচ্ছে এক হাতে মেহেদি দিতেছি। আপু আজ প্রথমবার তোমাকে মেসেজ করলাম। আপু নিজের জীবনটা সুন্দরভাবে সাজাও। হ্যাঁ আপু আমি ট্রাই করতেছি আমার জীবনটা আমি সুন্দরভাবে সাজানোর জন্য। তোমাকে আমার ভালো লাগে, thank you. আপু তুমি অনেক বড় কিছু করো, সামনে দোয়া করি। আপু অবশ্যই আমার জন্য দোয়া করো। কেমন আছো আখি আপা? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই বলো। মেহেদি কতক্ষণ রাখবা আপু? মেহেদিটা শুকায় যাওয়ার পরে যখন মেহেদিটা একা একা আর কি উঠতে শুরু করবে, ঠিক ওই সময় আর কি যখন একা একা উঠে যাবে, তারপরে আজকে আমি হাত একদমই ভিজাবো না পানিতে। তারপর হচ্ছে কালকে হচ্ছে আমি তোমাদেরকে ফাইনাল যে কালারটা আসবে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমি আবারও বলে দেই, তোমরা যদি মেহেদি লাগবে পেজ থেকে হচ্ছে মেহেদি অর্ডার করো। 3টা মেহেদি নিলে কিন্তু একটা নখের মেহেদি তোমরা ফ্রি পাচ্ছ, আর 5টা মেহেদি নিলে তোমরা একটা নখের মেহেদি তো ফ্রি পাচ্ছ, সাথে কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর 15টা মেহেদি নিলে তোমরা কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছ। 20টা নিলেও তোমরা হোলসেলে পাবা, 25টা নিলেও হোলসেলে পাবা। সেম আপু প্লিজ আমার নামটা নাও। আহনাফ ব্লগ, এই যে তোমার নামটা নিয়ে নিছি। আপু তুমি রিপ্লাই দাও না কেন? এই যে রিপ্লাই দিয়ে দিছি। জীবন অনেক ভালো কিছু করো, দোয়া করি। দোয়া করবেন আপু, আমার ছোট বোন আমাকে একটু দেখো।